আজকে আমি একটা পাতুরি রেসিপি নিয়ে এসেছি, এটা সম্পূর্ণ নিরামিষ। বানাবো ফুলকপি ছানার পাতুরি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি ফুলকপিটাকে ভালো করে কেটে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই যে ডাঁটাগুলো সব ফেলে দিতে হবে ফুলকপির, শুধু ফুলগুলোকে নিতে হবে। ডাঁটাগুলো ফেলে ফুলগুলোকে আমি আলাদা করে রেখেছি। আর এদিকে দুধটাকে ছানা কেটে একদম পুরো জল ঝরিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। আর এদিকে একটা মশলা পেস্ট করে নেব। পোস্ত, হলুদ সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। দুর্দান্ত স্বাদের এই পাতুরিটা সত্যিই অসাধারণ লাগে। এই যে আমি পেস্টটা একটু খানিকটা করে নিয়ে আমি 2 টেবিল স্পুন মতো নারকেল কোড়া দিয়েছি, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ছানাটাকে আমি আস্তে করে একটু ক্রাম করে দিচ্ছি। ছানাটাকে একদম সম্পূর্ণ জল ঝরিয়ে নিতে হবে। আর মিক্সিতে এই পেস্টটা যতটা শুকনো করা যায়, একদম খুব কম জলে এটাকে পেস্টটা বানিয়ে নিতে হবে। যে দেখো আমার পেস্টটা একদম শুকনো হয়েছে, সম্পূর্ণ সর্ষে পোস্তর পেস্ট নিয়ে নিয়েছি আর একটু নারকেল কোড়া দিয়ে পেস্টটা বানিয়েছিলাম। এবার এর মধ্যে সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল, নুন, চিনি সব আস্তে আস্তে আমি এর মধ্যে অ্যাড করব। নুন চিনি সম্পূর্ণটাই যে যার আন্দাজ মতো নেবে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ছানা, সর্ষে পোস্ত, নারকেল কোড়া, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। শুধু ফুলটা নিয়েছি, ডাঁটাগুলো সম্পূর্ণ ফেলে দিতে হবে। ফুলটাকে ভাপিয়ে এইভাবে নিতে হবে। অসাধারণ স্বাদের এই রেসিপিটা একদিন তোমরা কেউ বানিয়ে দেখো, মানে চট করে কেউ বলতে পারবে না এটা কিসের পাতুরি। আমি আবার একটু ফুলকপিটা ধাপে ধাপে মিলিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ ফুলকপিটা দিইনি, কেননা ছানা আর সর্ষে পোস্তর আন্দাজ অনুযায়ী ফুলকপিটা দিতে হবে। দিয়ে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এই যে ভালো করে এটাকে মাখিয়ে আমি এবার আর এই পাতুরিতে সর্ষের তেলটাই মানে তেলটা মাস্ট, এবং এটা একটু বেশি পরিমাণে দিলে পাতুরি খেতেও খুব ভালো লাগে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছানা আর ফুলকপি যেহেতু একটু ভাপানো আছে, বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় আর দুর্দান্ত স্বাদের হয়। আমি খেয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি বলে বলছি, তোমরা একদিন বানিয়ে দেখো, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে খেতে। এইভাবে ভাবে আমি সমস্ত পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। আমার কলা পাতাটা একটু ছোট ছিল বলে আমি মাঝখানেরটাকে ফেলিনি, এইভাবেই নিয়েছি। ফোল্ডটা যে যার মতো করে করে নেবে। ফোল্ড করে আমি একটু সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। সম্পূর্ণ পাতার মধ্যেই আমি এই যে পাতুরির পেস্ট এটা দিয়ে পাতাগুলোকে আমি আমার মতো করে ফোল্ড করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো ফোল্ড করো। আর এই রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে সমস্ত পাতাগুলোকে আমি সুতো দিয়ে এইভাবে বেঁধে নিয়েছি। আর একটু মানে পেস্ট ছিল ফুলকপি আর ছানার, সেটা আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে নিয়ে নিয়েছি। অ্যালুমিনিয়াম ফয়েল পেপারেও করা যায় কলা পাতা না থাকলে, কিন্তু কলা পাতাতে পাতুরির টেস্টটা একটু অন্যরকম আসে। অ্যালুমিনিয়াম ফয়েল পেপারেও সেক্ষেত্রে ভালো হয়। একটু ভাপিয়ে নিয়ে তারপরে পাতাটাকে ভেজে নিলেই হয়ে যায় ফয়েল পেপারটাকে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গরম করে তারপরে আমি সমস্ত বেঁধে রাখা পাতাগুলো, কলা পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢেকে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা হবে। শুধু এটা বেশি হতে বেশিক্ষণ সময়ও লাগে না, পাতাটা একটু ভেজে নিলেই ভেতরে রেডি হয়ে যায়। এই যে আমি একটু উল্টিয়ে দেবো, উল্টিয়ে আবারও আমি এটাকে ঢেকে নেব। 5-7 মিনিট করে ঢেকে এটাকে একটু ভেজে নিলে এটা রেডি হয়ে যাবে। আবারও এটাকে ঢেকে নেব। এই যে ফুলকপি ছানার পাতুরি আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার পাশে থেকো তোমরা।